জোগাড় করেছো টাকা?
হ্যাঁ, না মানে চন্দনবাবু বললেন।
চন্দন জাহান নামে যাক, গয়না বন্ধন দিয়ে আমি টাকা আনতে বলেনি। চন্দন দেবে টাকা, যার আকণ্ঠ দেনায় ডুবে আছে সে দেবে ওকে টাকা।
কেন? আপনার প্রাপ্য টাকা আমি আপনাকে দিইনি,
চুপ শয়তানি! কালকের সমস্ত হিসাব আমাকে বুঝিয়ে দিতে হবে। কাল টাকা না পেলে
আপনার প্রাপ্য টাকা আমি আপনাকে দিয়েছি, তাহলে আমার গয়না কেন দেবো আপনাকে? প্রত্যেকটা মাস গেলে আপনি আমার কাছ থেকে পাঁচশো করে টাকা নিয়েছেন, বলুন আপনি নেননি?
তোর বাপ দেবে শয়তানি।
বাপ তুলবেন না পুলক বাবু।
চুপ! আমি জানতে চাই তুমি গয়না দেবে কি না?
না, আমি একটা গহনাও দেব না।
দেবে না?
না, দেব না। তোমার যদি সাধ্য থাকে তুমি নিয়ে নাও।
আচ্ছা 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 আচ্ছা, গয়না দেবে না তাই না? গয়না দেবে না। এটা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
ছি ছি মামা ছি, তুমি এত জঘন্য। আমাকে তোমার দিকে মনে হয় যে তুমি একটা
চন্দন এসেছিস, এসেছিস বাবা, হ্যাঁ ভালো কাজ করেছিস।
একটা অসহায় মেয়ে দিনের পর দিন তার শরীরটা নষ্ট করে টাকা উপার্জন করছে, আর তার কাছ থেকে টাকার ভাগ দিতে তোমার মতো মানুষের লজ্জা করে না?
হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা, লজ্জাই লজ্জা কি রে? লজ্জা কি? হ্যাঁ লজ্জা আবার কি? হ্যাঁ ওসব ওসব ফালতু কথা রাখ। এখন এসেছিস, ভালোই কাজ করেছিস। হ্যাঁ তুই এক কাজ কর বাবা, এক কাজ কর,
কি
বেশি কিছু না, বেশি কিছু না, শুধুমাত্র একটা সই।
কিসের কাগজ?
আর কিসের কাগজ তো শোনার দরকার কি? তুই এক কাজ কর, ভদ্র ছেলের মতো একটা সই করে দে।
না, ব্ল্যাঙ্ক পেপারে আমি কিছুতেই সই করব না।
সই করবি না?
না,
আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে চন্দন, তুই কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস। দে দে এই কাগজটা লিখে দে, মামার কাছ থেকে আমি দশ হাজার টাকা নিয়েছি। দে লিখে দে বলছি, নে দে লিখে দে বলছি, নইলে নির্মম ভাবে কিন্তু আমি তোকে হত্যা করবো চন্দন।
আমি লিখবো না।
কি বললি? লিখবি না?
না না।
লিখবি না?
লিখে দিন, লিখে দিন চন্দনবাবু, লিখে দিন, নইলে এই জানোয়ারটার অসাধ্য এই পৃথিবীতে কোনো কাজ নেই।
না, আমি কিছুতেই লিখবো না, কারণ আমার নাম হলো চন্দন চৌধুরী। এই চন্দন চৌধুরী কোনোদিন কারোর কাছে মাথা নত করেনি আর আজও করবে না। তাই আমার মামা যদি গুলি করে আমার এই বুকটা ঝাপটা করে দেয়, তবুও আমি ওই দলিলে একটা সই করবো না।
তোর অনেক ঔদ্ধত্য আমি সহ্য করেছি। শোন, আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো। তিন গোনার সঙ্গে সঙ্গে যদি এই দলিলে একটা সই না করে দিস, তাহলে এই পিস্তল দিয়ে তোদের দুটোকে আমি শেষ করে দেব।
মামা,
ইয়েস, ইয়েস, এটাই আমার ফাইনাল ডিসিশন। এক, দুই,
হ্যান্ডসাম,
কে?
পিস্তলটা দাও, দাও বলছি। আরে এটা তো খেলনা পিস্তল।
খেলনা পিস্তল।
বা বাহাদুর বা,
কাকা বাবু,
আমার সঙ্গে থানায় চলো চন্দন, এটাকে থানায় জমা দিতে হবে। অনেক তথ্য আমি সংগ্রহ করেছি। চলুন চলুন পুলক বাবু।
মানে আমি বলছিলাম কি, কাইন্ডলি কাইন্ডলি আমাকে ছেড়ে দিন, এবার আমাকে ছেড়ে দিন। হ্যাঁ, দিন দিন না, কাইন্ডলি আমি কথা দিচ্ছি, আমি আজই এই হলুদপুর গ্রাম ছেড়ে আমি চলে যাব। হ্যাঁ, please please believe me Soumen বাবু।
হ্যাঁ, সে কি কথা পুলক বাবু, তুমি হচ্ছ বীরেন্দ্র নারায়ণের স্নেহের শালক, এত সহজে কি তোমাকে ছেড়ে দিতে পারি? আর তাছাড়া লোকে মন্দ বলবে না।
হ্যাঁ, শুনুন শুনুন শুনুন, আমি আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেবো। পঞ্চাশ হাজার, হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ
ওই টাকার প্রলোভন আমাকে দেখাবেন না।
মামা, আমার কি ইচ্ছা হয় জানো, এই খুঁটির সঙ্গে বেঁধে চাবুক মারতে মারতে তোমার পিঠের চামড়া ছাড়িয়ে মাথার চুল কেটে খোল টেনে ওই রাস্তায় নামিয়ে দিতে।
হ্যাঁ
তোমাকে এত বিশ্বাস করি আমি, আর তুমি
না মানে
থাক চন্দন থাক, যতক্ষণ না এই মালটাকে আমি থানায় জমা দিতে না পারছি ততক্ষণ আমি নিশ্চিন্ত হতে পারছি না। চলুন। হ্যাঁ চন্দন, তুমিও চলো। সানা তুমিও এসো, থানায় একটা ডায়েরি লিখতে হবে।
থানায় নিয়ে যাবেন? ও, থানায় নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
চলুন দেখে আসি আপনাদের ওই থানা কি দেখে।
হ্যাঁ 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 চলুন চলুন চলুন।
চলুন চন্দন বাবু।
দাঁড়াও শাহানা, আমি তোমাকে একটা কথা অনুরোধ করে বলতে চাই।
বলুন।
আমি তোমার এখানে এসে জীবনে অনেক বড় ভুল করেছি।
চন্দন বাবু,
তোমার জীবনটা মনে হয় আমি এমনিভাবে নষ্ট করে দিয়েছি। জানো, আমি হঠাৎ মানুষ থেকে জানোয়ার হয়ে উঠেছিলাম। আমি বুঝতে পারিনি যে জীবনে কত বড় ভুল আমি করেছি। আমার ঘরে স্ত্রী আছে, তাই তোমার কাছে দুহাত জোড় করে অনুরোধ করে বলছি, তুমিও তো একটা মেয়ে, তাই একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের তুমি সর্বনাশ করো না। আজ আমি আমার স্ত্রীর কাছে ফিরে যাচ্ছি, আর কোনোদিন তোমার এখানে আমি আসবো না। যদি পারো এই জানোয়ারটাকে, এই অসভ্যটাকে তুমি ক্ষমা করে দিও, তুমি ক্ষমা করে, তুমি ক্ষমা।
চন্দন বাবু, ঠাকুর, কাউকে ভালোবাসলে এতটাই কি কষ্ট হয়? ঠিক আছে চন্দন বাবু, তোমাকে তোমাকে আমি মুক্তি দিলাম। যাও, তুমি তোমার স্ত্রীকে নিয়ে সুখে থাকো। আমি না হয় সারাটা জীবন তোমার স্মৃতিটুকু নিয়েই বেঁচে থাকবো, শুধু তোমার স্মৃতি নিয়েই বেঁচে থাকবো।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই জীবনে পাতায় পাতায় জালে কাছে ভুল, সবই ভুল।
আপনি বিশ্বাস করেন ডাক্তার বাবু,
কোনো বিশ্বাস নেই। বল, সৌমেন সেনের কাছে তুই কি বলেছি?
আমি কিচ্ছু বলিনি বাবু, আমি কিচ্ছু বলিনি।
বলিসনি? বলছি,
শুধু শুধু আপনি আমাকে সন্দেহ করছেন বাবু। আমি ভগবানের দিব্যি করে বলছি, আমি কিচ্ছু বলিনি।
তুই বলিসনি? তুই বলিসনি আমি আর এই চন্দনের মা যুক্তি করে হাবাকে পরিকল্পিতভাবে পয়জনিং ইঞ্জেকশন করেছি?
না বাবু না, আমি একটা কথা যদি বলে থাকি আমার মাথায় যেন বজ্রাঘাত হয় বাবু। আপনারা আমাকে দু হাজার টাকা দিয়েছেন, আমি কেন এসব কথা বলতে যাব বাবু? আমার কি ধর্ম ভয় নেই বাবু?
তাহলে শোন, সৌমেন সেন কি করে বলে, কি করে বলে যে হাবাকে পরিকল্পিত ভাবে?
সে আমি কি করে জানবো বাবু? তবে পুলক বাবু যদি কিছু বলে থাকে বাবু।
তবে পুলক, পুলক না না, পুলক এই কথা জানে না, একমাত্র জানিস তুই, আর জানে রত্নপ্রভা, আর জানি আমি।
বাবু
আর তুই যদি না বলে থাকিস তাহলে পুলক জানতে পারলো কি করে পুলিশের সমস্ত কথাগুলো?
বাবু আমি আমি আপনার পা ছুঁয়ে বলছি বাবু, একটা কথা যদি বলে থাকি, উনি আমাকে অনেক কথাই জিজ্ঞাসা করেছিল, কিন্তু আমি আলফাল বুঝিয়ে সেখান থেকে চলে এসেছি বাবু। বিশ্বাস করুন আমি কিছু বলিনি বাবু।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা রামন, তুই মিনিট কুড়ি বাদে তুই একবার আমার সঙ্গে একটু দেখা করিস।
বাবু আচ্ছা বাবু,
তোকে না আমি তোকে হাজার দুই টাকা দেবো, এই টাকা নিয়ে তুই দেশের বাড়িতে চলে যাবি।
ঠিক আছে বাবু, দু হাজার টাকা?
হ্যাঁ, দুই হাজার টাকা। প্রয়োজন হলে তোকে আমি আর অনেক অনেক টাকা দেবো রে রামু, অনেক টাকা দেব।
হ্যাঁ বাবু ঠিক আছে
মোট কথা হচ্ছে তোকে আমি এমন জায়গায় লুকিয়ে রাখবো, এই পৃথিবীতে কেউ যেন তোর কথা জানতে না পারে।
বাবু। বাবু
মিনিট কুড়ি বাদে আসবি, ঠিক আছে? মনে থাকবি তো? আমি তোকে না টাকা দেবো, টাকা নিয়ে তুই চলে।
ঠিক আছে, আমি আসবো বাবু।
আসবি?
আপনি আমাকে দু হাজার টাকা দেবেন?
টাকা তো আমি নিশ্চয়ই দেবো রে, টাকা তো নিশ্চয়ই দেবো। করলাম না, মিনিট কুড়ি বাদে আমার কাছে আসবি, তোকে টাকাটা আমি অবশ্যই দিয়ে দেবো রে, অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ বাবু, আসবো বাবু। অভাবের মধ্যে দু হাজার টাকা পেলে আমারও খুব উপকার হবে বাবু।
অনেক উপকার হবে, তাই না? এই টাকা নিয়ে দেশে যাবি, দেশে গিয়ে কি করবি তখন?
হ্যাঁ, ওই আর দুই তিন বিঘে জমি কিনবো বাবু।
জমি কিনবি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই আসছি, মিনিট কুড়ি বাদে তুই আমার সঙ্গে চলে আয়।
আচ্ছা ঠিক আছে বাবু। আর আবার কেল্লা, আবার দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা পেলে আমি আর এখানে কাজ করব না, সোজা দেশের বাড়ি চলে যাব। দু বিঘে জমি কিনে নিয়ে পায়ের উপর পা দিয়ে আমার জীবন চলে যাবে।
স্নেহ, তুমি তুমি আমাকে ক্ষমা করো স্নেহ।
বলো। না না, এ ও কথা বলো না। তুমি আমার স্বামী, তুমি আমার এহকাল পরকালের ইষ্ট দেবতা।
সত্যি আমি এতদিন তোমাকে চিনতে পারিনি।
আজ পেরেছো?
হ্যাঁ পেরেছি।
তাহলে এখানে বসো। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার ওপর তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার ওপর তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ। ঘোমটা খানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলা মাথায় নিতে একটু সময় দাও। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলায় অভাগী মাথায় নিতে দাও, না হলে নারাজ হবে যামি, সবার উপর তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার উপর তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাই, তাই তো আমি তোমার মাঝে মিশে যেতে চাই। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাই, তাই তো আমি তোমার মাঝে মিশে যেতে চাই। না হলে নারাজ হবে অন্তর্যামী, সবার উপর তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার উপর তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার উপর তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার উপর তোমায় আমি বড় বলে জানি।
দুই হাজার টাকা, এস দুই হাজার টাকা আমি নিশ্চয়ই ওকে দেবো। ওকে আমি এমন জায়গা পাঠাবো সারা দুনিয়ার আর কেউ যেন ওকে খুঁজে না পায়। একমাত্র সাক্ষী হচ্ছে রামু। ওকে যদি আমি শেষ করে দিতে পারি তাহলে আমাকে আর কোনো ভয় নেই।
বলছে বাবু, দুই হাজার টাকা আপনি দিতে চেয়েছিলেন না, ওই টাকাটা কি এখন দেবেন বাবু?
হ্যাঁ, টাকা তো তোকে টাকা তো তোকে অবশ্যই দেবো, টাকা আমি অবশ্যই দেবো। আচ্ছা রামু, টাকা নিয়ে তুই বললি না দেশের বাড়িতে যাবি, তুই একটা বিয়ে করবি, আরো তো দুই তিন বিঘে জমি কিনবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
ও ঠিক আছে, আর এখানে চাকরি করবি না, তা দেশের বাড়িতে চলে যাবি তো?
আর আমি এখানে চাকরি করবো না বাবু, আমি না বাবু, আমি দেশের বাড়ি চলে যাব। হ্যাঁ বাবু, বলছিলাম কি, যদি সকাল সকালে দেন তাহলে আমি সকাল সকালে চলে যাব।
কি? হ্যাঁ, সকালে সকালে দেওয়ার জন্যেই তো আমি তৈরি হয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে বাবু, তাহলে টাকাটা এখন।
তাকিয়ে দেখ,
বাবু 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 ইঞ্জেকশন কেন বাবু? বাবু আমি আমি তো ইঞ্জেকশন নেবো না বাবু। বাবু।